আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে দেখেছি, সেই নোয়াখালীতে কাশেম বাজার এলাকাতে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা মসজিদের ভেতরে পবিত্র কোরআনুল কারীমের দার্সের একটা প্রোগ্রাম করেছে। দারসুল কোরআন প্রোগ্রাম চলছিল, ছাত্রদের মাঝে কোরআন থেকে দার্স দেওয়া হচ্ছিল, কোরআন থেকে আলোচনা করা হচ্ছিল। অথচ নব্য ফেসিস্টরা, ওই সন্ত্রাসী বাহিনীরা মসজিদের মধ্যে হামলা করে ছাত্র শিবিরের অন্তত 50 জন ভাইকে বুকের মধ্যে যারা কোরআন ধরেছিল তাদেরকে আঘাত করে রক্তাক্ত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, নতুন স্বাধীন দেশে কোরআন পড়িত কোনো ছাত্রদের ওপরে কোনো সন্ত্রাসীরা হামলা করবে, এটা কি মানা যায়? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, সবচাইতে বড় জালেম হলো তারা যারা মসজিদের ভেতরে আল্লাহর নাম নিতে তার বান্দাদেরকে বাধা দেয়। সুতরাং যারা বাধা দিয়েছে, হামলা করেছে, আল্লাহর ঘর মসজিদকে রক্তাক্ত করেছে, এরা জালেম সম্প্রদায়, এতে কোনো সন্দেহ নাই। গত 16 বছর আমরা অত্যাচার দেখেছি, মসজিদের মধ্যে হামলা করে রক্তাক্ত করার মতো ঘটনা আমরা দেখি নাই। এরা আওয়ামী জাহিলিয়াতকেও হার মানাইছে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, ওই যে কোরআন পড়িত নিরীহ ছাত্রদের ওপরে হামলা করে যারা আহত করলো, রক্তাক্ত করলো, 24 ঘন্টার ভেতরে এই ঘাতকদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। নতবা যদি বাংলাদেশের তৌহিদি জনতা রাজপথে ফুঁসে উঠে নেমে পড়ে, আপনাদের সামাল দেওয়া কষ্ট হয়ে যাবে। যে কথা বলতে চাচ্ছিলাম, এদের মাথা খারাপ হয়ে গেছে। ওই ডাকসু, চাকসু, জাকসু আর রাকসুতে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ইসলামপন্থীদের বিজয় দেখে আজকে অনেকের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে ফতুয়া দিচ্ছে যে ডাকসু, জাকসু, চাকসু ওই সমস্ত নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, এরকম কিছু ফতুয়াবাজি নাই। এদেরকে বলতে চাই, 25 বছরের আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ এক জায়গায় নাই। এখন মানুষ সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন ডাকসু নির্বাচন হয়, মনে হচ্ছিল বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে, পুরো দেশের মানুষ ঘুমাই নাই। রাত 12টার দিকে আমি বগুড়া সাতমাথায় গিয়েছি ঔষধ আনার জন্য। একটা রিক্সা চালক ডাক দিয়ে বলতেছে, হুজুর ঢাকা নির্বাচনের কি খবর? আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল ঢাকার নির্বাচনে কি হয়, রিক্সা চালক খবর রাখে, রাজশাহীতে কি ঘটতেছে, লাইরি বাজারের কৃষকেরাও খবর রাখে।
তার মানে আর মানুষদেরকে ভুল বোঝানো যাবে না। ডাকসু ডাকসু চাকসু রাকসু বিজয়ের মাধ্যমে প্রমাণ হয়েছে, সাদিক কায়েমের বিজয়ের মাধ্যমে যেই বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ। পন্থীদের বিজয় কেউ ঠেকাতে পারবে? সুতরাং হিংসা করে কোনো লাভ নাই। নিজেরা ভালো হন, নিজেরা ঠিক হন, মানুষের কাছে যান, হিংসা করবেন না। মানুষ যাকে রায় দেবে, আল্লাহ চাইলে কোরআন ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দ্বীন কায়েমের আন্দোলন করো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যে Abdus Salam Juktibadi না আল্লাহর? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন, কোরআন বাদ্য যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু হবে কার জন্য? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবীজি বিদায় হজের দিনে 100 লক্ষ সাহাবীদের সামনে আমার নবীজি কত চমৎকার করে ঘোষণা দিয়ে বলে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার নবী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর মানুষেরা ভালো ভালো করে বোঝার চেষ্টা করো। আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব হলো কোরআন, আর দুই নাম্বার সুন্নাত রসুলি, রসুলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এই জমিনের ভেতরে আমরা যদি শান্তি পেতে চাই কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া কোনো উপায়। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তাহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে এদের জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না। মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে এই জমিনের মধ্যে যারা কোরআন মেনে চলবে না তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জমিনে যারা কোরআন মেনে চলবে না তাদের এই দুনিয়ার মধ্যে দনকা অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? সুতরাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝাই। মাঝে মধ্যে যেই কথাটা আমি আপনাদের বলে থাকি, মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও লাহিড়িতেও এসেছে। এখন বলেন তো পাইপের মধ্য দিয়ে যে পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে ঠাকুরগাঁও জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন হবে? আচ্ছা, ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে?
ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি রয়েছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে যতদিন পর্যন্ত বিদায় করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামীতে বাংলাদেশে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
ইসলাম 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 আছে যেখানে দুনিয়ার মধ্যে।
একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন তো। ওরে বাবা।